অনেক দিন ধরেই যাব যাব ভেবে যেই জায়গাটা যাওয়া হচ্ছিল না, সেটা হচ্ছে নৈহাটির বড়মার মন্দির। বিশ্বাস করা হয় কোনো ঠাকুর যদি না টানেন তাহলে কিন্তু সেই জায়গায় যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে হয়তো বড়মা টানিয়েছেন, ওই জন্যই আমার আজ যাওয়া হয়েছে নৈহাটিতে। তো নৈহাটির বড়মার মন্দির স্টেশন থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। রিক্সাও নেওয়া যায়, কিন্তু আমি আর নিইনি। এদিকে বড়মার মন্দিরের কাছে যখন পৌঁছলাম তখন দেখলাম অলরেডি প্রচুর লোক সকাল থেকে লাইন দিয়ে বড়মার মন্দিরে পুজো দেবার উদ্দেশ্যে দাঁড়িয়ে রয়েছেন। অনেককে দণ্ডি কাটতেও দেখা গেল। আমিও যথারীতি লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেবার উদ্দেশ্যে। কদিন ধরে যা বৃষ্টি পড়ছে, রাস্তাটা ভিজে থাকাই স্বাভাবিক, কিন্তু তারই মধ্যে দেখলাম মন্দির প্রাঙ্গণে এরকম সবুজ গালিচা ভক্তদের উদ্দেশ্যে পেতে রাখা। যাই হোক, সেই সমস্ত দেখতে দেখতেই লাইন ধরে মন্দিরের কাছাকাছি পৌঁছতে লাগলাম। এগোতে এগোতে যখন মন্দির প্রাঙ্গণের প্রবেশপথে পৌঁছলাম তখন দেখি বড়মার যেই মূর্তিটি কালী পুজোর সময় বড় করে নির্মিত হয় সেই মূর্তিটির ফটো দেয়া। অবশেষে মন্দির প্রাঙ্গণে যখন পৌঁছলাম তখন মাকে দেখার পর এক অদ্ভুত প্রশান্তি মনের মধ্যে অনুভূত হলো। মন্দিরের ইতিহাস এক শতাব্দী আগের উনিশশো তেইশ সালে যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করেন এবং সেখানকার প্রতিমার মহিমা প্রত্যক্ষ করার পর একটি স্বপ্ন দেখেন। সেখান থেকে তিনি অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে ফিরে আসেন এবং দেবী কালীর একটি একুশ ফুট লম্বা প্রতিমা তৈরি করেন, যা বছরের পর বছর ধরে বড়মা নামে পরিচিত। এই মন্দিরে বৈষ্ণব ধর্মের বিশ্বাস অনুসারে মা কালীকে তার ভয়ঙ্কর রূপে অন্ধকারাচ্ছন্ন রক্ষা কালী বা শ্মশান কালী হিসেবে পুজো করা হয়, যা ধ্বংস এবং পুনর্নবীকরণের প্রতীক। দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ এবং শক্তিপীঠ স্তোত্রম অনুসারে এটি ভারতের বাহান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। প্রতি বছর ভারতের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্ত এবং তীর্থযাত্রী এখানে আসেন। কালী পুজোর দিনে বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা পাঁচ দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়।
স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন করা যায় না। আয়োজন করা হয় আলোর কার্নিভালও। সকাল সকাল পুজো দেওয়ার পর স্টেশনের উদ্দেশ্যে যখন পৌঁছতে লাগলাম, ফেরার পথে দেখি অসংখ্য বড় মার ফটো বিক্রি হচ্ছে এবং সাথে পূজার ডালিও। আর ডালির দাম দিন অনুযায়ী নির্ভর করে, কখনো পঞ্চাশ টাকা, কখনো একশো টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে পরবর্তী ভিডিও দেখার জন্য। সকাল সকাল গেছিলাম বলে স্থানীয় দোকানপাট সবই প্রায় বন্ধ ছিল। আমি অগত্যা স্টেশনের সামনে মন্ডা মিঠাই বলে একটি দোকানে জলখাবার খেয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।